প্রত্যেক চাকরি প্রার্থীদের স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তো বন্ধুরা, আজকে নতুন একটি চাকরি নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন রয়েছে এবং কোথায় পোস্টিং দেওয়া হবে, চাকরির কর্মস্থান কোথায় এবং কিভাবে নিয়োগ করা হবে এবং বেতন কত টাকা দেওয়া হবে এবং কিভাবে আবেদন করবে, সাথে সমস্ত প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে বলবো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। যখন আমরা ওপেন করে নেব নোটিফিকেশন আগে দেখে নেব যে বিজ্ঞপ্তি ফিল আপ করবে কীভাবে, অর্থাৎ বিজ্ঞপ্তির যে ফর্ম রয়েছে ফর্মটা ফিল আপ করবে কীভাবে আবেদনের জন্য। যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের তো নাম এখানে লিখতে হবে। তারপর রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে। এখানে কোনো স্ট্যাম্প দিতে বলা হয়নি, শুধুমাত্র কালার পাসপোর্ট সাইজ দিতে হবে। যিনি আবেদন করবেন তার নাম এবং যদি তার কোনো সন বা ডটার ওয়াইফ অফ থাকে তো সেই ক্ষেত্রে এখানে আপনাকে লিখে দিতে হবে date of birth, nationality, state, address. কিছুটা নিচে গিয়ে দেখবে আরও দেওয়া হবে কন্ট্যাক্ট ডিটেলস, মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস, দেওয়ার প্রেজেন্ট প্রিভিয়াস অকুপেশন অর্থাৎ যেখানে বসবাস করছো এখন বা আগে, ফ্যামিলি লাইফ এখানে পুরো দেখতে পাচ্ছ। তারপর এডুকেশনের রেকর্ডগুলো এখানে লিখে দিতে হবে। যদি তোমরা ইংলিশ জানো বা ফর্ম ফিল আপ করেছো আগেও, তো সেক্ষেত্রে এটা আর নতুন কিছু নয়, তোমরাও পারবে আবেদন করতে। এবার চলে যাবো আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথম রয়েছে নন টিচিং স্টাফ, অর্থাৎ নন টিচিং স্টাফ বলতে এখানে যেগুলো পড়াতে হবে না, অর্থাৎ পড়ানোর কোনো বিষয় নেই। আর যেগুলো টিচিং স্টাফ সেগুলো হলো পড়ানোর বিষয়। তো প্রথমে আমরা আলোচনা করব টিচিং বিষয় নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ psychology, physical education, polytechnics science, এইসব সাবজেক্টের জন্য শিক্ষক দরকার রয়েছে প্যারা টিচারের ক্ষেত্রে। এবং ট্রেন টিচারের ক্ষেত্রে Sanskrit, Hindi, special educator, computer science, এই সমস্ত টিচার থাকতে হবে। ট্রেন টিচার অর্থাৎ এই সমস্ত ট্রেন করবে তার জন্য এই টিচার লাগবে। এবং যারা পিজিটি তাদের জন্য এখানে ফিজিক্যাল এডুকেশন, পলিটিক্স সায়েন্সে পড়ানোর জন্য টিচার লাগবে। তারপর দেখো দ্বিতীয় নম্বর রয়েছে নন টিচিং স্টাফ, যে সমস্ত পড়ানোর কোনো দরকার নেই। প্রথম রয়েছে হেড ক্লার্ক। তো আমরা সরাসরি দেখব যে শিক্ষাগত যোগ্যতা।
দেখতে পাচ্ছ, প্রথমে আমরা বাদ দিলাম, কারণ নন টিচিং টিচিং স্টাফগুলো যদি তোমরা পারো দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্টটি দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারো। এবং সমস্ত এই যে দেখতে পাচ্ছ টিচারগুলো রয়েছে, সেই সমস্ত চাকরি আবেদন করার ক্ষেত্রে বিএড করতেই হবে এবং বিএডের সাথে 50% নাম্বার থাকতেই হবে। এবং ট্রেন টিচার যেরকম কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিষয় ট্রেন যারা করবে, ট্রেনিং দেবে, সেই সমস্ত টিচারের জন্য এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার সায়েন্স নিয়ে IT করতে হবে। তো এগুলো আমরা ছেড়ে দিলাম। তো এখানে নন টিচিং স্টাফগুলো কী রয়েছে, হেড ক্লার্ক। হেড ক্লার্কের পদের জন্য মিনিমাম ই সার্ভিসম্যান যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট হলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, গ্র্যাজুয়েট হতে হবে, যারা সার্ভিস করেছো তাদের কিন্তু 10 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং তাদের স্পিড দেখো এখানে কম্পিউটার স্পিড। লাইব্রেরিয়ান পদের জন্য বিএলবি সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট করতে হবে। তারপর রয়েছে সুপারভাইজার অ্যাডমিনিস্ট্রেশন, এখানে কিন্তু আবেদন করার জন্য মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে, মিনিমাম এখানে গ্র্যাজুয়েট হতে হবে এবং নলেজ থাকতে হবে কম্পিউটারে। তারপর আরও বিষয়গুলো দেওয়া আছে এখানে দেখে নেবে। রিসেপশনিস্টের জন্য এখানে কম্পিউটার জানতে হবে, ছোটোখাটো বিষয়ে নলেজ থাকতে হবে, এমএস অফিসে বেসিক নলেজ থাকতে হবে, কমিউনিকেশন স্কিলস অর্থাৎ মানুষের সাথে কথাবার্তায় ভালো স্কিলস থাকতে হবে। সায়েন্স ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে এখানে দেখতে পাচ্ছে কি কি রয়েছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে। 10+2 অর্থাৎ মাধ্যমিক নয় উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, তা আবার সায়েন্স এবং কম্পিউটার জানতে হবে। কম্পিউটার ল্যাবরেটরি টেকনিক্যালের জন্য উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে এবং নলেজ থাকতে হবে হার্ডওয়্যার, তারপরে পেরিফেরাল নেটওয়ার্কিং এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। গার্ডেনার আবেদন করার ক্ষেত্রে মাধ্যমিক পাশ করলে হবে, কিন্তু ই সার্ভিসম্যান হতে হবে, 10 বছরের সার্ভিস করেছো। লাস্টে রয়েছে হাউসকিপিং। হাউসকিপিংয়ের জন্য আবেদন করার ক্ষেত্রে 10 বছর সার্ভিস করতে হবে এই সার্ভিসম্যানদের। এবং তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো এই দুটো চাকরির জন্য কিন্তু আবেদন করতে পারবে, গার্ডেনার, হাউসকিপিং। এই চাকরির জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। দেখো বয়স আবেদন করার জন্য 1 এপ্রিল 2024-এর মধ্যে বয়স হতে হবে চাকরি প্রার্থীদের 40-এর মতন। এবং যারা টিচিং এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য এক্সট্রা ছাড় দেবে, যারা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য টিচিং পোস্টের জন্য আবেদন করবে।
দেখো, এখানে কি বলা হয়েছে, সমস্ত বিষয় প্রেসক্রিপ্ট দেওয়া হয়েছে, যেটা আমি আগে দেখালাম যে অ্যাপ্লিকেশনটি, সেটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে সমস্ত ডকুমেন্টের সাথে তোমাদের কিন্তু ডিমান্ড ড্রাফট ডিডির মাধ্যমে 100 টাকা জমা দিতে হবে। তবে সেই সব নিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের information for interview will be intimated email, অর্থাৎ যখন আবেদন করবে, আবেদন করার পরে তোমাদেরকে কিন্তু যেহেতু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, তার জন্য তোমাদের দেখো কী কী ব্যবস্থা হয়েছে। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, কী কী মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমরা ইন্টারভিউ দেবে। ইমেল, টেলিফোন, এই সমস্তভাবে তোমাদের কিন্তু কমিউনিকেশন করবে, তোমাদের সাথে যোগাযোগ রাখবে এবং তোমাদের সেই বিষয়ে কবে হবে ইন্টারভিউ সেই বিষয়টা পুরোটা বলে দেবে। দেখো, সাথে ইন্টারভিউ তো হবে, এক্সপিরিয়েন্সের দক্ষতা দেখবে, মেরিট লিস্টও প্রকাশিত করা হবে। 26 এপ্রিল 2024 থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া এবং শেষ হবে 2 মে 2024-এ। কোথায় নিয়োগ করছে সেটা বিষয়টা নিয়ে আলোচনা করবে। দেখো, আর্মি পাবলিক স্কুল পানাগ্রা, পানাগ্রাতে নিয়োগ করা হচ্ছে এবং দেখতে পাচ্ছ gate number 1 Panagra military station, post Panagra, district Purba Bardhaman. পূর্ব বর্ধমানে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পিন নাম্বার দেখতে পাচ্ছ 713420। কন্ট্যাক্ট নাম্বার দেখো 03432513216। আর এটা রয়েছে তাদের ওয়েবসাইট, অর্থাৎ এখানে আর্মি পাবলিক স্কুলে নিয়োগ করা হবে পানাগড়ায়। এই পানাগড়াটা কোথায় রয়েছে? পূর্ব বর্ধমানে। আর একটি মিলিটারি স্টেশনে এই নিয়োগটি করা হবে। যদি বুঝে থাকো কমেন্ট বক্সে জানিও। এখানে শেষ করছি, ধন্যবাদ।